হাদি ফিরে আসুক এই জনতার মাঝি দেশবাসী করছে দোয়া আল্লাহ ওসমান হাদি ফিরে আসুক এই জনতার মাঝে দেশবাসী করছে দোয়া আল্লাহ তালার কাছে দেশের জন্য ভুলেছে সে ভ তাই তো আজি দেশবাসীর মন করেছে জয় বীরের কবু হয় না পরাজয় মরলে শহীদ বাসলে গাজী কোনটাই ক্ষতি নয় কোনটাই ক্ষতি নয় ঠিক না বেঠে ওসমান হাবি ফিরে আসুক এই জনতার মাঝে দেশবাসী করেছে দোয়া আল্লাহ তালার কাছে এই জনতার মাঝে দেশবাসী করেছে দোয়া আল্লাহ কাছে দেশের জন্মে ভুলেছে সে ভাই তো আজই দেশবাসীর মন করেছে জন বীরের কভু হয় না পরাজন মরলে শহীদ বাসলে রাজি কোনোটাই ক্ষতি নয় কোনটাই ক্ষতি নয় মরছে যারা যারা সেই জিতেছে যে করেছে রবের রাজি খুশি মরছে যারা মারছে যারা ক্ষমতা কার বেশি সেই জিতেছে যে পেয়েছে রবের রাজি খুশি দুনিয়াটাই স্থায়ী নয় সবাই চলে যাবে কৃতকর্মের হিসাব কষে ফলাফল সব পাবে বীরের রক্তে জমিন তাজা ইতিহাস কথা কয় বীরের রক্তে জমিন তাজা ইতিহাস কথা কয় মুরলে শহীদ বাসলে গাজী কোনটাই ক্ষতি নয় কোনটাই ক্ষতি নন ভাবনা কেন সন্ত্রাসী মারলে তুমি যা দেখো কি তার মা কতটা শিশু হাত বাড়িয়ে বাবাকে খুঁজে যায় কত বাবাকে দু চোখে দেখে তার বাবাটা টান ভাবনা কেন সন্ত্রাসী মারলে তুমি যা দেখো কি তার মা জননির কতটা হাহাকার অবধি শিশু হাত বাড়িয়ে বাবাকে খুঁজে যায় কত বাবাকে দেখে তার বাবা কেন তুমি জননীর কতটা হাহাকার অবধি শিশু হাত বাড়িয়ে বাবাকে খুঁজে যায় কত বাবাকে দু চোখে দেখে তার বাবাটা নাই রক্তের ফোটা যাবে না বৃথা রক্তের ফোটা যাবে না বৃথা হবে না তার খাই মরলে শহীদ বাসলে গাজি কোনটাই ক্ষতি নয় কোনটাই ক্ষতি নয় ওসমান হাবি ফিরে আসুক এই জন তার মাঝে দেশবাসী করেছে দোয়া আল্লাহ তালার কাছে ওসমান হাদি ফিরে আসুক এ জন তার মাঝে দেশবাসী করেছে দোয়া আল্লাহ তালার কাছে দেশের জন্য ভুলেছে সে ভয় তাই তো আজি দেশবাসীর মন করেছে যায় শহীদ বীরের কবু হয় না পরাজয় মরলে শহীদ বাসলে গাজি কোনটাই ক্ষতি নয় কোনটাই ক্ষতি নয় কোনটাই ক্ষতি নয় কোনটাই ক্ষতি নয় ঠিক না বেঠে ডাক্তাররা বলেছেন ক্লিনিক্যালি ক্রিটিক্যাল অবস্থায় রয়েছে আমরা তাকে ভালো কোনো সুসংবাদ দেওয়ার মতো আমাদের তেমন কোন সুসংবাদ আমাদের কাছে নাই কিন্তু কারণ হলো সব ডাক্তার যখন হেরে যায় তখন একজন ডাক্তার বাকি থাকে তার নাম কি সব কবিরাজ যখন পরাস্ত হয়ে যায় তখন একজন কবিরাজ বাকি থাকেন তার নাম কি সবাই যখন মুখ ফিরিয়ে নেয় তখন একজন আপনার দিকে দৃষ্টি দিয়ে রাখেন তিনি হলেন আল্লাহ সবাই যখন আপনাকে ছেড়ে চলে যায় তখন একজন আপনার পিছনে লেগে থাকেন তিনি আমার আল্লাহ